আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। অনেকটা উইক ভিডিও আপলোড দেওয়া হয়নি, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আবার পুনরায় অনুশ্রেণী ভিত্তিক অঙ্ক আবার আপডেট দিচ্ছি। আজকে যে আমরা অধ্যায় নিয়ে আলোচনা করব বা যে অধ্যায়ের আজকে আমরা অঙ্কটা সলভ করব, বিশাল একটা ইম্পর্টেন্ট অঙ্ক, যেটা আপনাদের লাইফে প্রথম, Heighit and distance. Height and distance এর আজকে আমরা 8 নম্বর অঙ্কটা সলভ করব। Kose dekhi 25, কোশ্চেন নাম্বার 8 আজকে আমরা সলভ করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, আর চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করবেন, কেননা সর্বপ্রথম ভিডিওগুলি যাতে আপনাদের সঙ্গে পৌঁছে যায়। তাহলে কথা না বাড়িয়ে অঙ্কের প্রতি যাওয়া যাক। 8 নম্বর অঙ্কটা কি বলছে? সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে বৃদ্ধি পেয়ে 60 ডিগ্রি হলে একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য 3 মিটার কমে যায়, খুঁটিটির উচ্চতা কত? তাহলে আমাদের রাইটার কি বলছে, একটি সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রিতে বৃদ্ধি পেলে একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য 3 মিটার কমে যায়, তাহলে খুঁটিটির উচ্চতা কত? তাহলে আমরা প্রথম ছবিটা আঁকব। আর আপনাদের প্রত্যেকটা অনুরোধ রাখছি, হাইট অ্যান্ড ডিস্টেন্সের প্রত্যেকটা ছবি যেন, প্রত্যেকটা অঙ্কতে যেন ছবি হয়, নাহলে নাম্বারটা খুব একটা ভালো হবে না। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে ডি, আর এইটা হবে সি। বাস। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, ডি কোণটা হচ্ছে 45 ডিগ্রি। এটা বোঝার বিষয়, এখানে 45 ডিগ্রি যখন ছিল, দিয়ে বলছে 45 থেকে 60 ডিগ্রি হলে সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হলে ছায়ার দৈর্ঘ্য 3 মিটার কমে যায়। তাহলে এটা সমান কত ডিগ্রি? এটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এটা সমান কত হবে? 3 মিটার। I repeat, এই জায়গাতে যদি বুঝতে না পারেন অঙ্কটা করতে পারবেন না, এই জায়গাতে আমাদেরকে বুঝতে হবে। তাহলে ধরি যখন এবিসি সমকোণ ABD সমকোণী ত্রিভুজের কোণ ছিল তখন 45 ডিগ্রি, 45 ডিগ্রি থেকে যখন 60 ডিগ্রি এলো তখন কি হলো, এই খুঁটিটার ছায়ার দৈর্ঘ্য 3 মিটার কমে গেল। খুঁটিটার ছায়ার দৈর্ঘ্য ক মিটার কমে গেল? 3 মিটার কমে গেল। এইখান থেকে আমাদের অঙ্কটা সলভ হয়ে যাবে। তাহলে আমরা এখানে দুবার অঙ্কটা করব। তাহলে আমরা প্রথম ধরি, এখানে লিখবো একটা লাইন, ধরি চিত্রে খুঁটিটির উচ্চতা সমান এবি একক। I repeat, ধরি খুঁটিটির উচ্চতা সমান কি এবি একক। সুতরাং কোণ ACB সমান 60 ডিগ্রি, কোণ ADB সমান 45 ডিগ্রি এবং CD সমান 3 মিটার। CD সমান কত? 3 মিটার। I repeat, তাহলে ধরি চিত্রে খুঁটিটির উচ্চতা সমান এবি, এবি সমান এবি একক, খুঁটিটির উচ্চতা সমান এবি একক। সুতরাং সি কোণ সমান 45 ডিগ্রি, সি কোণ সমান কত? 45 ডিগ্রি। আর কত? ডি কোণ, ডি কোণ সমান কত? সি কোণ সমান 60 ডিগ্রি, ডি কোণ সমান কত? 45 ডিগ্রি। আর সিডি, সিডি সমান কত? 3 মিটার। এ আমাদের প্রদত্ত, আমাদের এটা তথ্যটা দেওয়া আছে। তাহলে প্রথম আমরা ABC এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বার করব, মান বের করব। এখানে এক লাইন লিখব, সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই। তাহলে আমরা একটা লাইনে কি লিখলাম? সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই। তাহলে আমরা সি কোণটা সমান কত? 60 ডিগ্রি। তাহলে এখানে কি লিখবো? Tan 60 degree. Tan সমান কি? লম্ব বাই ভূমি। Tan সমান কি? লম্ব বাই ভূমি। লম্ব সমান কি? এবি, আর ভূমি সমান হচ্ছে বিসি। তাহলে tan সমান কি? লম্ব বাই ভূমি, এবি বাই বিসি। বা tan 60 ডিগ্রির মান কত? √3, বা √3 equals to AB by BC, বা BC equals to AB by √3। I repeat, BC এর মান কত পেলাম? AB by √3, AB by √3। প্রত্যেকে বুঝতে পেরেছেন? তাহলে BC এর মান AB by √3, এটা হবে একক, একক, ঠিক আছে। এবার কি আছে? তারপরে কি আছে? সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ ABD থেকে পাই। সমকোণী ত্রিভুজ ABD থেকে পাই। তাহলে এ ডি কোণটা কত? 45। তাহলে আমরা লিখবো এখানে tan 45 degree. Tan সমান কি? লম্ব বাই ভূমি। তাহলে AB by কত? AB by কত? BD, BD। বা tan 45 ডিগ্রির মান কত? Tan 45 ডিগ্রির মান হচ্ছে 1। তাহলে 1 equals to AB by BD, বা কোনাকুনি গুণ হয়ে যাবে, এখানে কিছু মানে এক আছে, তাহলে AB equals to BD সমান BD এর মান কত? BD সমান কত? BD সমান কত? BD সমান কি ধরতে পারি এটা আমরা? BC plus 3। এখানে একটু বোঝার জিনিস, BD সমান টোটালটাই হচ্ছে BD টোটালটাই, তাহলে এটা কি BC আর CD আছে, তাহলে BC plus সিডির মান কত? 3, তাহলে 3, তাহলে BC plus 3 বা AB equals to BC plus 3, BC plus 3 বা AB equals to BC এর মান কত পেয়েছি আমরা? BC এর মান কত? AB by root 3, AB by root 3। তাহলে এখানে আমরা লিখব AB by root 3 plus 3, AB by root 3 plus 3। এবার কি করবো আমরা? AB by root 3কে বাম দিকে নিয়ে আসবো, তাহলে AB minus AB by root 3 equals to 3, equals to কত হলো? 3। বা এখানে কি কমন পাবো? AB AB common, তাহলে AB common 1 minus 1 by root 3 equals to 3, equals to কত হলো? 3। বা AB equals to root 3 by root 3 1 minus equals to 3। তাহলে এখানে কি পেলাম? AB common নিয়ে নিলাম। AB common নিলে কি হলো এখানে? Root 3 root 3 minus 1 by root 3। এটা এবার কি হবে? ডান দিকে গেলে উল্টে যাবে, তাহলে এটা কি হবে? বা AB equals to 3 root 3 by root 3 minus 1, 3 root 3 by 3 root 3 by root 3 minus কত হলো? 1, root 3 minus 1। তাহলে এইটাকে এবার আমরা লিখবো এখানে। তাহলে AB সমান কি পেলাম? Root 3 by root 3 minus 1। তাহলে AB এর মান কত পেলাম? Root 3, 3 root 3 by root 3 minus 1, বা AB equals to 3 into 1.742, 1.732। তাহলে রুট থ্রির মান কত? 1.732 by 1.732 minus 1, বা এবি সমান কত হবে? এটা গুণ করলে কত হবে? আপনারা প্রত্যেকটা গুণটা করে নেবেন। গুণ করলে কত হবে এটা? 5.9196 বাই এটা বিয়োগ করলে হবে 0.732 সমান, এটা ভাগ করলে হবে বা AB equals to 7.089 metre. তাহলে এবির মানটা কত পেলাম? 7.098 metre. I repeat, তাহলে এবির মান কত পেলাম আমরা? 7.098 মিটার। আপনারা প্রত্যেকে ক্যালকুলেশনগুলো করে নেবেন, কেননা ক্যালকুলেশন করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। 5.196কে 0.732 দিয়ে ভাগ করলে 7.098 হবে। যদি আপনাদের বিশ্বাস না হয়, প্রত্যেকেই মোবাইলে ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটরতে মেরে দেখেন, এটা অ্যান্সার হবে। ওকে, তাহলে খুঁটিটির উচ্চতা সমান কত হলো? 7.098 মিটার। এর লিখবো আমরা একটা লাইন। অতএব খুঁটিটির উচ্চতা সমান 7.098 মিটার। কত হলো? অতএব খুঁটিটির উচ্চতা সমান 7.098 মিটার। আর আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়, আর একবার আমি অঙ্কটা বুঝিয়ে দিচ্ছি, যেহেতু এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক, মাধ্যমিকে অঙ্কটা বারবার চলে আসে। বলছে একটি সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে কমে যখন 60 ডিগ্রি হয়, বেড়ে বেড়ে যখন 60 ডিগ্রি হয়, তখন কি হয়েছে? একটি ছায়ার একটা খুঁটির ছায়ার দৈর্ঘ্য 3 মিটার কমে যায়। তাহলে 45 ডিগ্রি থেকে 60 ডিগ্রি হলে ছায়ার দৈর্ঘ্য ক মিটার কমছে? 3 মিটার। তাহলে আমরা এখানে দুটো সমকোণী ত্রিভুজ পেয়েছি, ত্রিভুজ ABC আর একটা হচ্ছে ত্রিভুজ ABD। এই দুটো ত্রিভুজকে আমরা ক্যালকুলেশন করলে আমরা এ বির মানটা পেয়ে যাব। ওকে, প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে নেন।